দীর্ঘ চার মাসের পরিশ্রমের পর যখন বাড়িতে নতুন ধান আসে, তখন প্রতিটা কৃষকের বা যে ধান চাষ করে বা যে জমিতে চাষ করে তার খুশির অন্ত থাকে না। সেই দিনটা আজকে আমাদেরও। দীর্ঘ চার মাস ধরে কষ্ট করে ধান লাগানো, ধান কাটা, ধানের সময় মতো সার, বিষ এগুলো প্রয়োগ করা, কীটনাশক প্রয়োগ করা এবং দীর্ঘ চারটা মাস কষ্ট করার পরে আজকেই ধান ঘরে তোলা হবে। আজকে শুরু হইতেছে মাড়াই করা। খুব বেশি ধান না, তারপরে যেটুকু পাওয়া গেছে সেটুকুতে আমরা খুশি অনেক বেশি। এখানে আমাদের প্রায় হইতাছে এগারো মণ ধান হয়েছিল ছোট্ট একটু জমিতে, এগারো কাঠা জমিতে। তো এটা নিয়ে আমরা অনেক খুশি। তো আজকে দেখেন শুরু হয়ে গেছে। যেহেতু আগের কাল দিনগুলাতে কি হইতো, সব কিছু হাতে করা হইতো, আর এই মেশিনগুলা বের হয়ে এখন আর হাতে করা লাগে না। এটা মানুষকে অনেক সহজলভ্য করে দিয়েছে, যে মানুষের কাজগুলোকে আরেকটু আগায় দিয়েছে। এই যে আমাদের এগারো মণ ধান হইছে, তো এটা মাড়াই করার জন্য পুরা দিন বা দুই দিনও লাগতো যদি সেটা হাতে করা হইতো, কিন্তু মেশিন আসাতে মাত্র আধা ঘন্টায় সেটা কমপ্লিট হয়ে গেছে। আর এই মেশিনগুলো অনেকটা একটু একটু করে আপগ্রেড হইতাছে। এখন দেখেন দুইজন মানুষই একটা মেশিন চালাইতে পারে, আগে কিন্তু চার পাঁচজন লাগতো, কিন্তু এখন একটা মেশিন দুইজনেই চালাইতে পারে। একজন জাস্ট এটাকে ঠেলে ঠেলে দেয়, আর একজন হইতাছে ধানের যেই খ্যারগুলো আছে ওইগুলো আগায় দেয়। আর এই ধানের যে খ্যার বা কুটা যে পড়তেছে, এটা দেখতে কিন্তু অনেক চমৎকার লাগে। এই যে দৃশ্যটা অনেকটা স্যাটিসফাই। তো দেখা যাইতেছে যে আমি এখানে ভিডিও করতেছিলাম, তো অনেকে হাসাহাসি করতেছিল, সেটা কোনো বিষয় না। বস্তায় রাখা হচ্ছে, এটাও অনেক ভালো একটা কাজ বলতে পারবেন। আর এই যে আমার ভাইটা দেখতেছেন, এ অনেক কাজ করতেছে সকাল থেকে। এ ধানগুলাকে উঠায় উঠায় দিতেছে, যাতে হলো যে মেশিন ম্যান আছে তার যাতে সুবিধা হয়, কারণ মেশিনে তো আর ধান দেওয়া হলো আটকায় রাখা যায় না, যার জন্য হলো এই কাজটা করতে হয়। এটা যারা গ্রামে থাকেন তারা অনেক পরিচিত, এবং যারা কৃষিকাজ করেন তারাও খুব পরিচিত। ধান চাষ করলেই এরকমভাবে আগেরকার দিনের কথা বাদ দিতে হবে, কারণ আগে সব কিছু হাতে করা হইতো, সেটা একরকম আনন্দ ছিল। আর এখন মেশিনে করাতে সময় বাঁচে আর কি। এই এই হলো ফারাক, আর কিছু না। আমাদের টোটাল হইতেছে এগারো মণ ধান হয়েছিল, যেগুলা আগেই বললাম। যেদিন ধান মাড়ানো হয় সেদিন সকাল থেকে সকাল খুব ভোরবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে সব কাজ শেষ করে ধান মাড়ানোর কাজে লাইগা পড়তে হয়। এই যে এখানে যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এখানে টোটাল হইতেছে যে নয়টা বস্তা আছে, নয়টা বস্তা ভরে গেছে আর একটা বস্তা বাকি আছে। তো এটাই, আল্লাহ হাফেজ, ভালো।